আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব এবার ইরান বানাবে পারমাণবিক অস্ত্র। আরও জানিয়ে দিব ইসরায়েলকে 6 আরব দেশের সহযোগিতা, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। এরপর থাকছে আকাশ পথেই ইসরায়েলে হামলা করবে ইরান। এবং সর্বশেষ থাকছে ইরান ইস্যুতে ট্রাম্পের তর্জন গর্জনে বদলের সুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
এবার ইরান বানাবে পারমাণবিক অস্ত্র। বিশ্ববুর যুক্তরাষ্ট্র ও তার ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের মুখে সপাটে চড় মারল ইরান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সপাটে চড়। আয়াতুল্লাহ আলী খামেনির দেশ কাউকে যে আর ভয় পায় না তারই প্রমাণ দিয়েছে এবার দেশটি। আইএইএ এর সঙ্গে সহযোগিতা চুক্তি স্থগিত করেছে ইরান। চলুন তাহলে জেনে নিই কিভাবে ট্রাম্প নেতানিয়াহুকে টক্কর দিচ্ছে ইরান। জাতিসংঘের পরমাণু প্রকল্প পর্যবেক্ষণ সংস্থা international atomic energy agency IAEA এর সঙ্গে স্বাক্ষরিত সহযোগিতা চুক্তি স্থগিত করেছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি 12 অক্টোবর এই তথ্য নিশ্চিত করেছেন। 12 অক্টোবর ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে আরাকচি বলেন, আমরা আইএইএ এর সঙ্গে পরমাণু সহযোগিতা চুক্তি স্থগিত করেছি। জাতিসংঘ যদি এমন কোনো প্রস্তাব দেয় যা ইরানের অধিকার ও জাতীয় স্বার্থের রক্ষার জন্য সহায়ক, আমরা আবার চুক্তিতে ফিরে যাব। 1968 সালে আইএইএ এর সঙ্গে নন প্রলিফারেশন অ্যাক্ট বা এনপিটি চুক্তি করেছিল ইরান। সে সময় অবশ্য বর্তমান ইসলামপন্থী শাসক গোষ্ঠীর শাসন ক্ষমতায় ছিল না। ইরানের সর্বশেষ রাজা বা শাহ রেজা পাহলভি তখন ইরানের রাষ্ট্র ও সরকার প্রধান ছিলেন। আইএইএ এর সঙ্গে এনপিটি চুক্তি স্বাক্ষরের মাধ্যমে ইরান প্রতিশ্রুতি দিয়েছিল যে দেশটি কখনো পরমাণু অস্ত্র তৈরি করবে না এবং আইএইএ কে সহযোগিতা করবে। জুন মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতের পর আইএইএ এর সঙ্গে ইরানের সম্পর্ক তিক্ত হয়। গত 6 জুন আইএইএ এক বিবৃতি জানিয়েছিল, ইরানের কাছে বর্তমানে 400 কেজি ইউরেনিয়াম মজুদ রয়েছে। এই ইউরেনিয়ামের বিশুদ্ধতার মান 60%। এই বিশুদ্ধতা যদি 90% উন্নীত করা যায়, তাহলে অনায়াসই তা দিয়ে পরমাণু অস্ত্র তৈরি করা সম্ভব। আইএইএ এই বিবৃতি দেওয়ার এক সপ্তাহের মাথায় 12 জুন দিবাগত রাতে ইরানে বিমান অভিযান the rising lion শুরু করে ইসরায়েল। অভিযান শুরুর কিছুক্ষণ পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক ভিডিও বার্তায় বলেছিলেন, জাতিসংঘের পরমাণু সংস্থার বিবৃতিতে আমলে নিয়ে এই অভিযান শুরু হয়েছে।
ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাত শেষ হওয়ার পর তেহরান সফর এবং পরমাণু প্রকল্প নিয়ে ইরানের সঙ্গে সংলাপের আগ্রহ জানায় আইএইএ। কিন্তু ইরানের পক্ষ থেকে বলা হয়, ইরান সংলাপের জন্য প্রস্তুত এবং আইএইএ এর প্রতিনিধি দল তেহরানে সফর করতে আসতে পারেন। পরমাণু প্রকল্পের সঙ্গে সংশ্লিষ্ট স্থাপনাগুলো তাদের দেখাতে তেহরান বাধ্য থাকবে না। এরপর গত সেপ্টেম্বরে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠক করেন আব্বাস আরাকচি। বৈঠকে জাতিসংঘের প্রস্তাব মেনে নিতে ইরানকে আহ্বান জানান এই তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। তবে ইরান তার অবস্থানে অনড় থাকায় সেই আহ্বান ব্যর্থ হয়। এদিকে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির সঙ্গে বৈঠক ব্যর্থ হওয়ার পর সেপ্টেম্বরের শেষের দিকে ইরানের উপর নিষেধাজ্ঞা জারি করে জাতিসংঘ। 12 তারিখের সাক্ষাৎকারে আরাকচিকে প্রশ্ন করা হয়েছিল, ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের সঙ্গে ফের বৈঠক করবেন কিনা। এমন এক প্রশ্নের জবাবে আরাকচি বলেন, আমরা তার প্রয়োজন দেখছি না, ইউরোপের সঙ্গে বৈঠকের আর কোনো ভিত্তি নেই।
ইসরায়েলকে 6 আরব দেশের সহযোগিতা, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। এবার গাজায় গণহত্যা নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে। গাজার গণহত্যা নিয়ে প্রকাশ্যে নিন্দা জানালেও গোপনে ইসরায়েলকে সাহায্য করেছে বেশ কিছু আরব দেশ। এমনকি মধ্যপ্রাচ্যের এই রাষ্ট্রগুলো নীরবে ইসরায়েল সেনাবাহিনীর সঙ্গে নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধি করেছে। ফাঁস হওয়া এক মার্কিন নথি থেকে উঠে এসেছে এমন তথ্য। 2023 সাল থেকে 2025 সাল পর্যন্ত এই দীর্ঘ 2 বছর ধরে গাজা উপত্যকায় সামরিক আগ্রাসন ও গণহত্যা চালিয়েছে ইসরায়েল। ওই আগ্রাসন আর হামলার বিরুদ্ধে বরাবরই গাজার অসহায় মানুষের অধিকার নিয়ে বক্তব্য দিয়ে আসছেন আরব দেশের নেতারা। তবে মধ্যপ্রাচ্যের এসব দেশের ভূমিকা যুদ্ধবন্ধে ছিল একেবারেই নীরব দর্শকের মতোই। গাজার মানুষের সঙ্গে কার্যত বিশ্বাসঘাতকতা করেছে এই দেশগুলো, যার প্রমাণ ফাঁস হয়েছে মার্কিন এক নথিতে। মার্কিন গণমাধ্যম the Washington post O ICIJ এর এক প্রতিবেদনে এমন তথ্য প্রকাশিত হয়। Washington post O International Consortium of Investigative Journalist ICIJ এর ফাঁস হওয়া মার্কিন নথির বরাতে জানা গেছে, গাজা যুদ্ধের সময় ইসরায়েলের সঙ্গে গোপনে নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধি করেছিল 6টি আরব দেশ। 11 অক্টোবর প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়, সৌদি আরব, মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও কাতার আঞ্চলিক নিরাপত্তা গঠন নামে একটি শ্রেণীবদ্ধ প্রতিরক্ষা কাঠামোর অধীনে ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছিল। যদিও প্রকাশ্যে আরব নেতারা ইসরায়েলের কর্মকাণ্ডের নিন্দা করেছেন। এর সাথে কাতারের আমির জাতিসংঘে ইসরায়েলের অভিযানকে গণহত্যা বলে অভিহিত করেছেন। আবার অন্যদিকে আরব দেশগুলো গোপনে ইসরায়েলি সেনাদের সঙ্গে সামরিক ও গোয়েন্দা তথ্য বিনিময় অব্যাহত রেখেছিল। প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সহায়তায় গত 3 বছরে ইসরায়েল ও উল্লেখিত আরব দেশগুলির শীর্ষ সামরিক কর্মকর্তারা বাহরাইন, মিশর, জর্ডান এবং কাতারে ধারাবাহিক পরিকল্পনা বৈঠকে অংশ নেন। মার্কিন প্রতিরক্ষা নথিতে বলা হয়, ইরানের ক্রমবর্ধমান প্রভাব ও অ্যাক্সিস অফ ইভিল হিসেবে হুমকিতেই এই ঘনিষ্ঠ সম্পর্কের মূল কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। ইরান ও মধ্যপ্রাচ্যে ফিলিস্তিন সমর্থিত সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোকে প্রতিরোধ করার উদ্দেশ্যেও এই কারণের আওতায় পড়ে।
আকাশপথেই ইসরায়েলে হামলা করবে ইরান। সামরিক শক্তিতে নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে ইরান। সম্প্রতি ফাঁস হওয়া এক গোপন নথিতে উঠে এসেছে এমনই বিস্ফোরক তথ্য। ইরানকে শক্তিশালী 48টি Su-35 multirole jet দিচ্ছে রাশিয়া, যার মাধ্যমে ইরানের বিমান বাহিনী হয়ে উঠবে এক অপ্রতিরোধ্য শক্তি। একে ইসরায়েলের কাছে কেবলই হুমকি নয়, বরং এক দুঃস্বপ্ন বলছেন বিশ্লেষকরা। কেন, এরই বিস্তারিত জানাতে ইনসাইড স্টোরিতে আপনাদের সঙ্গে আছি আমি আফরিন মুন। পারমাণবিক কর্মসূচিকে কেন্দ্র করে সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল হামলা করে ইরানে। এই সংঘাত পরে বন্ধ হলেও তেহরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষাকে ঘিরে উত্তেজনা চলমান রয়েছে। এমন প্রেক্ষাপটে রাশিয়া ও ইরানের মধ্যকার চুক্তির একটি নথি ফাঁস হওয়াকে কেন্দ্র করে আন্তর্জাতিক অঙ্গনে উত্তাপ ছড়িয়েছে। চুক্তি অনুযায়ী 48টি রাশিয়ার তৈরি Su-35 multirole যুদ্ধবিমানের বিশাল বহর যোগ দিবে ইরানের সামরিক বাহিনীতে, যার জন্য ইরানকে গুনতে হবে প্রায় 6.5 বিলিয়ন মার্কিন ডলার। মালয়েশিয়া ভিত্তিক সামরিক গবেষণা প্রতিষ্ঠান ডিফেন্স সিকিউরিটি এশিয়া এবং দক্ষিণ কোরিয়ার মিলিটারি ওয়াচ ম্যাগাজিনে প্রকাশিত প্রতিবেদনে এমন তথ্যই উঠে এসেছে। রাশিয়া ও ইরানের এই চুক্তির মধ্যে আরও রয়েছে 24টি খিব্বিনি এম মডেলের ইলেকট্রনিক ওয়ারফেয়ার পড ও 5টি SVRL 277M radar সতর্কতা রিসিভার সহ আরও বেশ কিছু প্রতিরক্ষা সরঞ্জাম। এই সরঞ্জামগুলো ইরানের সামরিক বহরে যোগ হলে দেশটির বিমান বাহিনী মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী বাহিনীতে পরিণত হবে বলে মত বিশ্লেষকদের। তবে ফাঁস হওয়া নথিপত্রের প্রসঙ্গে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানায়নি রাশিয়া এবং ইরানের সরকার। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের বিভিন্ন বাণিজ্য, অর্থনৈতিক নিষেধাজ্ঞার কারণে প্রায় 4 দশকের বেশি সময় ধরে ইরানের বিমান বাহিনী পুরনো মডেলের যুদ্ধবিমান দিয়েই দেশের প্রতিরক্ষা কার্যক্রম চালিয়ে আসছে।
ইরান ইস্যুতে ট্রাম্পের তর্জন গর্জনে বদলের সুর। ডোনাল্ড ট্রাম্প একসময় ইরানের নাম শুনলেই যেন চোখ রাঙাতেন, মুখে উঠাতেন কড়া হুঁশিয়ারি, যার সর্বোচ্চ চাপনীতিতে কাঁপছিল তেহরান। আজ সেই ট্রাম্পের মুখেই যেন বাজছে শান্তির বাঁশি। যেই ইরানকে ঠেকাতে তিনি নিষেধাজ্ঞা থেকে শুরু করে চালিয়েছেন ড্রোন হামলা, সেই দেশের সঙ্গেই এখন সম্ভাব্য শান্তির ইঙ্গিত দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। এই নাটকীয় মোড় আন্তর্জাতিক কূটনীতি ও মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতিতে ফেলেছে তীব্র আলোড়ন। দুই দেশের মাঝে বছরের পর বছর ধরে চলা ঠান্ডা যুদ্ধ কি এবার গলে যাচ্ছে, নাকি এই সহযোগিতার আড়ালে লুকিয়ে রয়েছে আরও বড় কোনো রাজনৈতিক হিসেব? ইরান এবং যুক্তরাষ্ট্র যেন একে অপরের চরম শত্রু। সেই শত্রুর জেরেই ইরানের তেল ও তরলীকৃত প্রাকৃতিক গ্যাস রপ্তানিতে সাহায্যের অভিযোগে 500-রও বেশি ব্যক্তি, প্রতিষ্ঠান ও জাহাজের উপর।